তো অনেক দিন পরে আজকে আমার ইরি ক্ষেতের আপডেট নিয়ে আসলাম। দেখেন নিজে ইরি ক্ষেত সন্ধ্যা হয়ে গেছে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান শুরু হয়ে যাব। আজকে এশার নামাজের পরে থেকে তারাবি নামাজও শুরু হয়ে যাব। তো আশা করি আল্লাহ আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানটা সুস্থ হালাতে পার করবার দিব। তো আমি এই মুহূর্তে আছি আমাদের ক্ষেতে, ইরি ক্ষেতের আপডেট নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার ইরি ক্ষেত, এই ক্ষেতটা ছিল সরিষা এবং ঘাস ছিল, আপনারা হয়তো জানেন। তো এই ক্ষেতে এই যে বোনা হয়েছে, এই যে দেখেন এই ক্ষেতটা সার দেওয়ার পুরো উপযুক্ত হয়ে গেছে। এই যে এই ক্ষেতটাও আরও অন্যান্য কিছু ক্ষেতে সার দেওয়া হয়েছে, যেমনি ওই যে ওই ক্ষেতটা দেখতেছেন কালো কুচকুচ হয়ে উঠছে, ওই ক্ষেতটা ইতিমধ্যে সার দেওয়া হয়েছে। ওই যে ওই ক্ষেতটা দেখতেছেন ওইটাও দেওয়া হয়েছে। আর ওই পাশে আছে যে ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়ির লগে যেগুলা ক্ষেত, ওইগুলা ক্ষেতে সার দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। তো দেখেন এই সময়টায় আসলে কি সুন্দর পরিবেশ। তো গ্রামের পরিবেশটা অনেক ভালো পরিবেশ, অনেক সুন্দর। দেখেন কি চমৎকার একটা পরিবেশ। এই যে দেখেন পাখি উড়ে গেছে, বক যার যার বাসায় চলে যাবো এখন। এই দেখেন আমি জুম করে দেখে দিতেছি, এই যে দেখেন চলে গেছে। তো সবাই সবার কর্ম ক্ষেত্রে থেকে যার যার বাসায় চলে যাবে, পাখি এরাও চলে যাবে। তো মানুষও সবাই কাম ছুটি দিয়ে এখন যার যার বাসায় চলে যাবে। তো ভাবলাম আপনাদেরকে এই ক্ষেত্রের আপডেটটা অল্প দিই অনেকদিন পরে। তো এই দেখেন এই মাঝখানে আমার একটা পুকুর আছে, দেখেন এই যে খোলা পুকুর। পুকুরে যেহেতু এবার লস গেছে, লস গেলেও তেমন একটা লস যায় নাই। এই দেখেন পুকুরে পানি একদম শুকিয়ে গেছে। পুকুরে কিছু মাছ আছে, মাছ মারা লাগবো কিন্তু সময়ের অভাবে মারা হয় না। কিন্তু দেখেন পানি একদম তলে চলে গেছে, একদমই তলে গেছে। তাহলে পুকুরে পানি নাই খাই, এক ফুট পানি, এক ফুট পানি আছে না নাই সন্দেহ আমার। তো যাই হোক, রোজা ইতিমধ্যে চলে আসলো, আগামীকাল থেকে রোজা আরম্ভ হয়ে যাবো। আজকে শনিবার, আগামী রবিবার থেকে রোজা আরম্ভ হয়ে যাবো গা। এই যে দেখেন, এই যে এখানে পাখি ছিল, এই যে পাখি চলে গেছে। বক, এটা আমরা কই বক, আপনারা কি বলেন জানি না। তো দেখেন এই যে এই পাশটাই যে এক্ষেত্রে অন্য মানুষের কি সুন্দর হয়েছে। তো আমার ক্ষেত্রে আছে ওই যে ওই ফেলে, ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই যেগুলো এমনি অনেক সুন্দর হয়েছে, কিন্তু এখন আর ওইদিকে যাব না। তো আমাদের গ্রামে কি সুন্দর পরিবেশে দেখেন ধান চাষ লাগানো হয়। এই দেখেন কি সুন্দর পরিবেশে ধান হয়েছে, এই দেখতে পাচ্ছেন।
অনেকটাই সুন্দর হয়েছে। যারা গ্রামে থাকেন, গ্রামের যেগুলা আবাদ হয় অবশ্যই জানেন, শহরের মানুষ হয়তো কম জানে। তো এই ছিল আজকে আমার সরিষা বলে ইরি ক্ষেতের আপডেট। আমার সরিষা ক্ষেতের ভিডিও বানাইতে বানাইতে সরিষার আপডেট এবারে, যেহেতু ইরি ক্ষেতের ভিডিও হয়তো কয়েকদিন আগে একটা দিয়েছিলাম, দিই নাই গাড়ার সময়, তারপরে কোনো আপডেট দিই নাই। তাই আজকে নিয়ে চলে আসলাম এই ক্ষেতের যেটা গঠন, এই গঠন কীরকম হয়েছে এটা নিয়ে চলে আসলাম। তো হয়তো অন্যদিন আবার যে সঙ্গে আবার মানে থুর হয়ে যাবো গা, এই ঠিক সেই সময় আবার একটা আপডেট নিয়ে চলে আসবো এই ক্ষেতের। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিব, সন্ধ্যা হয়ে গেছে, এই দেখেন বেলা হয়তো ডুবে যাবে। তো আগামীকাল এমন টাইমে হয়তো সবাই ব্যস্ত থাকবে ইফতার নিয়ে। তো আজকে হয়তো এখনও মানুষ জায়গায় জায়গায় ব্যস্ত আছে। কালকে কিন্তু হয়তো ওই ব্যস্ততা থাকবে না, কিন্তু ইফতার নিয়ে ব্যস্ত থাকবে। তো আশা করি আল্লাহ সবাইকে সহি সালামতে 30টা রোজা পালন করবার তৌফিক দান করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।